কুমড়ো, চিচিঙ্গা, আরও বিভিন্ন ধরনের সবজি। আর এদিকে দেখুন ছোট চারা গাছও বিক্রি হচ্ছে, যেমন রয়েছে কারি পাতা, তুলসী পাতা, আরও অনেক রকমের গাছ। এক একটা গাছ এখানে জানেন $5 থেকে শুরু। আর এদিকটাতে যে ফলটি এখন দেখাচ্ছি, এটা হয়তো অনেকেই আপনারা চেনেন, আমাদের বাংলাতে শুনেছি রামফল বলে বিক্রি হয়, তবে এর আসল নাম কিন্তু পার্সিমন। বাজার করতে করতে আমাদের ভীষণ খিদে পেয়ে গেছে দুজনেরই। আর এরপরে আমাদের একটু ওয়ালমার্টও যাওয়ার রয়েছে, তো সেই কারণে ভাবলাম আজকে লাঞ্চটা এখান থেকেই করে নিই। এখানে বিভিন্ন ধরনের থালি আছে, তো আমরা এখান থেকে ননভেজ থালিটা চুজ করেছি। এই থালির মধ্যে ভাত এবং রুটি তো কম্পালসারি থাকেই, আর তিন ধরনের যে কোনো কারি নেওয়া যায়। তো আমরা এখানে দেখছিলাম যে কোন তিনটে কারি নেওয়া যায়, তো অর্ডার দিয়ে দিয়েছি। আর এই যে অর্ডার আমাদের রেডিও হয়ে গেছে, অভিজিৎকে বললাম একটু নিয়ে আসতে। এখানকার দেশি হোক বা আমেরিকান সব বাজারগুলোর মধ্যেই দেখি একটা করে ছোট্ট হলেও ফুড কোর্টের জায়গা থাকে, আর সেই সব দোকানগুলোতে কিন্তু সেলও অনেকটাই বেশি হয়। এই যে আমাদের খাবার চলে এসছে, আমরা এখানে একটাই থালি নিয়েছি, দুজনে শেয়ার করব। আর খাবারের কোয়ান্টিটি যা থাকে না, সেটা দুজনের জন্য মোর দ্যান এনাফ থাকে। তো আপনাদের দেখাই একবার চট করে আজকে আমরা কি কি নিয়েছি। আমাদের এখানে দুটো রুটি আছে, ভাতের অ্যামাউন্টটাও দেখতেই পাচ্ছেন কতটা আছে। তার সাথে নিয়েছি মাটন কিমা, পনিরের একটা আইটেম আছে, আর তার সাথে নিয়েছি চিকেন কারি। ও এখানে একটা ডেজার্ট আইটেমও থাকে, যেখানে আমাদের দিয়েছে একটা গোলাপ জামুন। লাঞ্চ সেরে বাজারের বাকি জিনিসগুলোও নিয়ে নিলাম। এখানে ঠাকুরের দিকটাতে আজকে একটু এসছি, কারণ আমার একটু ধূপ নেওয়া রয়েছে। এখানে খুব ভালো পূজার ব্রাস আইটেমস পাওয়া যায়, আর পূজার জিনিসের জন্য আমার তো সবথেকে ভালো মনে হয় আপকা বাজার, কারণ ওখানে প্রচুর রকম ভ্যারাইটি থাকে এবং জিনিসের কোয়ালিটিও ভীষণ ভালো হয়। তবে ব্রাস আইটেমস তো দামটাও কিন্তু একটু বেশিই হয়। এই দেখুন এখানে ঢাকা দেওয়া একটা প্রদীপ রয়েছে, এটার দাম প্রায় ওই $14 মতো, মানে ধরুন 1200 টাকার কাছাকাছি। শীত যে এবার আস্তে আস্তে আসছে তা কিন্তু এই নারকেল তেলের বোতলগুলো দেখেই বোঝা যাচ্ছে। এই দোকানটিতে আসলে মনেই হয় না যে বিদেশের কোনো দেশি বাজারে রয়েছি, মনে হয় যেন আমাদের দেশেরই কোনো দোকানে রয়েছি। এখানে কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ডসেরও প্রচুর ভ্যারাইটি অফ জিনিস পাওয়া যায়। আমাকে অনেকেই মেসেজ করে জিজ্ঞাসা করে যে এখানে কি কি পাওয়া যায় না পাওয়া যায়, তো তাদের জন্যই বলছি ইন্ডিয়া থেকে কোনো জিনিস টেনে আনার দরকার নেই, কারণ এখানে কিন্তু সব কিছুই পাওয়া যায়। হ্যাঁ, এবারে দামের হেরফের অনেকটাই থাকে, এদেশে মানুষের আয় যেমন ব্যয়টাও তো তেমনই হবে।